আরে আরে, এই শেফা শিয়ালিনীর আখের জমিতে দেখছি কারেন্ট দেওয়া। আমাকে বাঁচাও, বাঁচাও, কে আছো, মরে যাচ্ছি।
রূপনগর গ্রামে শেফা শিয়ালিনী তার মেয়ে মিনাকে নিয়ে বাস করত। মিনা, আমি কাজে যাচ্ছি মা, তুই সাবধানেই থাকিস, তাড়াতাড়ি ফিরে আসবো।
আচ্ছা মা, তাড়াতাড়ি চলে এসো। আর আসার সময় আমার জন্য একটা আখ নিয়ে আসবে, বাজারে অনেক আখ উঠেছে। আমার খুব আখ খেতে ইচ্ছে করছে মা, কত মিষ্টি, কত মজা।
ঠিক আছে মা, আমি ফেরার সময় তোর জন্য বড় একটা আখ নিয়ে আসবো। এরপর মন ভরে খাবি, তারপরে যদি দাঁত ভেঙে যায় তখন বুঝবি আখ আর কি ঝাল। এবার আমি আসি রে মা।
কি রে শেফা, রোজ রোজ এভাবে দেরি করে কাজে আসিস কেন? আজকেও তো দেরি করেছিস। তোকে আর আমার বাড়িতে কাজ করতে হবে না, আমি বাড়িতে নতুন কাজের লোক রেখে নেব।
ম্যাডাম, আপনি আমাকে এভাবে কেন বলছেন? আমি কোথায় দেরি করে এসেছি? আমি তো সময় মতোই এসেছি। আমাকে এভাবে কাজ থেকে তাড়িয়ে দিবেন না, মেয়েটাকে নিয়ে যেয়ে না খেয়ে মরতে হবে।
আরে তুই না খেয়ে থাকবি না খেয়ে থাকবি সেটা আমি কি করে দেখবো বল? আমি নতুন কাজের লোক পেয়েছি, তাকে সস্তায় রাখতে পারবো, টাকাও কম। যা তো এখান থেকে যা।
বাঘিনী মামি যে কাজ থেকে তাড়িয়ে দিল, এখন যে আমি কোথায় যাব? যাই, মেয়েটা একটা আখ খেতে চেয়েছে, বাজার থেকে একটা আখ কিনে নিয়ে যাই। এরপর শেফা বাজার থেকে একটা আখ কিনে নিয়ে বাড়িতে চলে যায়।
মা, তুমি আখ এনেছো? আমার জন্য কত বড় বড় দুইটা আখ এনেছো। দাও মা, দাও, আমি আখগুলো খাই। ও মা, তোমার এত মন খারাপ কেন গো? তুমি চুপচাপ আছো, কি হয়েছে তোমার মা?
না রে মা, কোথায় আমার মন খারাপ? কি করব বল, আমাকে যে বাঘিনী মামি কাজ থেকে বের করে দিয়েছে, ওরা নাকি কম পয়সায় ভালো কাজের লোক পেয়েছে। এখন আমি কোথায় গিয়ে কাজ খুঁজবো? আমাদের যে এখন না খেয়ে মরতে হবে রে মা।
মা, তুমি চিন্তা করো না, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তুমি যে আখ দুটো এনেছো, এই আখ দুটো কেটে আমাদের বাড়ির পেছনে জমিতে লাগিয়ে দিই, তাহলে কিছুদিন পর আখ বড় হলে আমরা বিক্রি করব।
হ্যাঁ রে মিনা, তোর মাথায় তো অনেক বুদ্ধি, ভালো একটা বুদ্ধি করেছিস। আচ্ছা ঠিক আছে, চল এই আখগুলো আমাদের বাড়ির পেছনে জমিতে নিয়ে রোপণ করি।
আচ্ছা মা, চলো, এক্ষুনি চলো। এই আখগুলো দা দিয়ে ছোট ছোট করে কেটে আমরা ওই জমিতে রোপণ করে দিয়ে আসি।
এরপর সেই আখগুলো মিনা ও তার মা তাদের বাড়ির পেছনের জমিতে পুঁতে দেয়, আর তারা তাদের সেই পুঁতে দেওয়া আখগুলো প্রতিদিন অনেক যত্ন নিতে থাকে।
ও মা।